আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ। এখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, সে সাথে নিয়েছি কাঁচা কলা। এই কাঁচা কলাটাকে আমি সামান্য লবণ এবং পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে কলার যেই কষটা সেটা বেরিয়ে গেছে এবং কলাটা কালো হবে না। এখানে নিয়েছি আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি দুইটা মাঝারি সাইজের। এখানে শুকনো মরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, লবণ নিয়েছি স্বাদ মতন, হলুদের গুঁড়া নিয়েছি ওয়ান ফোর চা চামচ। আর রান্নার জন্য তেল তো লাগবেই। তো চলুন রান্নার প্রিপারেশনে চলে যাচ্ছি। প্রথমে ইলিশ মাছটাকে জাল দিয়ে দিব। এই জন্য প্রথমে নিচ্ছি পানি এবং তার মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এই পর্যায়ে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। আপনারা চেষ্টা করবেন এরকমভাবে প্রথমে মাছটাকে জাল দিয়ে নিতে এবং এই জাল দেওয়ার যে পানিটা এটার মধ্যে রান্না করতে, এতে করে মাছের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। এখন আমি সম্পূর্ণ সবগুলো মাছকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এই আমি মাছগুলো দিয়ে দিলাম, এখন ঢেকে দিচ্ছি এবং ওয়েট করবো পানি ফুটে ওঠা পর্যন্ত। তো এই যে দেখেন পানি কিন্তু ফুটে উঠেছে এবং একটা বলক উঠেছে। আমি এই পর্যায়ে মাছগুলোকে তুলে নিব পানি থেকে এবং এখান থেকে অর্ধেকটা পানি আমি তুলে রাখবো এবং বাকি অর্ধেকটা পানির মধ্যে এখন রান্না করব। আমি একে একে মাছগুলোকে তুলে নিচ্ছি এবং এখান থেকে অর্ধেকটা মাছ সেদ্ধ করার যে পানিটা সেটাকে তুলে রাখছি। তো এই যে অর্ধেক পানি তুলে নিয়েছি, বাকি অর্ধেক পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তা আপনারা চেষ্টা করবেন ঠিক এরকমভাবে প্রসেস অনুযায়ী রান্না করার জন্য। একবার ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। এরপরে দিয়ে দিচ্ছি তেল, কারণ আমি কিন্তু তেল ইউজ করিনি, মাছটাকে যা সিদ্ধ করেছিলাম আমি পানির মধ্যে। এই পর্যায়ে দিয়ে দিব বাটা মশলা, আদা বাটা এবং রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এবং লবণ। এখন দিয়ে দিব কাঁচা কলাগুলো, যেগুলোকে আমি আগে থেকে লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে কলার কষটা বেরিয়ে গেছে এবং কলাগুলো কিন্তু কালো হয়ে যায়নি। নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে এটাকে ঢেকে দিব এবং ওয়েট করব সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত।
তো এই যে আমার কলাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে এবং পানি অনেকটা শুকিয়ে গেছে, তেল ভেসে উঠেছে। আমি এই পর্যায়ে এটাকে একটু নেড়ে দিচ্ছি এবং এই পর্যায়ে মধ্যে অ্যাড করে দেবো মাছগুলো। আমি যে মাছগুলো একটু আগে জাল দিয়ে তুলে রেখেছিলাম সেই মাছগুলো, এবং মাছের সঙ্গে যে অর্ধেক পানি তুলে রেখেছিলাম জাল দেওয়ার পানি, সেই পানিটাও এখানে অ্যাড করে দিব। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি দিচ্ছি না, মাছ জাল দেওয়ার যে পানিটা সেটাই দিচ্ছি। এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি মাছ জাল দেওয়ার যে পানিটা সেইটা। একটু নেড়ে ছেড়ে, বেশি নাড়তে যাবেন না, কারণ মাছটা জাল দেওয়া অনেক বেশি সফট। হালকা নেড়ে দিবেন এবং ঢেকে দিবেন। তো এই পর্যায়ে আমি ঢেকে দিচ্ছি এবং ওয়েট করছি ঝোলটা কমে আসা পর্যন্ত, এবং তারপর এটাকে আমি নামিয়ে নিব। এই মাছটাকে পরিবেশন করে নিয়েছি। আমি যতটুকু ঝোল চাচ্ছি ততটুকু ঝোল এখানে আছে। আপনারা যে যেরকম ঝোল পছন্দ করেন সে আন্দাজ করে ঝোলটা রাখবেন। এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করে দেখবেন, সবাই অনেক বেশি লাইক করবে, কারণ এখানে আমি যেহেতু ইলিশের জাল দেওয়ার ঝোলটা ইউজ করেছি, কোনো পানি ইউজ করিনি, সেই জন্য এর ফ্লেভার অনেক বেশি ভালো হবে। কলার মধ্যেও ইলিশ মাছের ফ্লেভারটা প্রপারলি ঢুকে গেছে। তো আমার রেসিপিটা ফলো করে দেখবেন, যারা যারা ট্রাই করবেন আপনাদের কাছে টেস্টটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।